তো কীভাবে EduTips অ্যাপের মধ্যে ফ্রিতে ভিডিও ক্লাস বা পড়াশোনা করবেন, তো সবার প্রথমেই EduTips App আপনাকে ওপেন করে নিতে হবে। যদি আপনাদের ইনস্টল না করা থাকে আপনারা প্লে স্টোরে এসে সিম্পলি ইনস্টল করে আগে ওপেন করে নেবেন। আপনাদেরকে নিচের দিকেই মাই স্টাডি সেকশানে চলে আসতে হবে। মাই স্টাডি সেকশানে এলেই আপনাদের যতগুলো কোর্সে আপনারা এনরোল করছেন বা পড়াশোনা করছেন বা নিজেদের যে ক্লাস সেগুলো চলে আসবে। যদি না এসে থাকে তাহলে নিচের দিকে কোর্স সেকশানে এসে বা হোম পেজ থেকেও নিজেদের কোর্সগুলোতে এনরোল করে নিতে হবে। যদি প্রথম সেমিস্টার বা তৃতীয় সেমিস্টার যেটাই হোক বা মাধ্যমিক, সেই কোর্সটাতে ক্লিক করে সিম্পলি এখানে এনরোলের বাটন আসবে। যেহেতু আমার এনরোল করা রয়েছে এটাই দেখানোর জন্য, তাই কন্টিনিউর অপশান আসছে। তো এখান থেকেও কন্টিনিউ করতে পারি আমি কোর্সটাতে, অথবা আমি আবার যেটা দেখালাম হোম পেজে এসে মাই স্টাডি সেকশান, এটা সবথেকে ভালো। দেন এখান থেকে আমার প্রোগ্রেসটাও ট্র্যাক হয়, প্লাস এখান থেকে আমি আমার কন্টিনিউ কোর্স করতে পারি। এরপরে আমার যতগুলো ক্লাস বা মডিউল রয়েছে সেগুলো চলে আসবে। যেহেতু বাংলাটা আমি আজকে বলছি, সিম্পলি বাংলা ভিডিও ক্লাস সেকশানে আসবে। এরকম পরবর্তী বিষয়গুলো সেকশান রয়েছে আলাদা আলাদা, কবিতা, তার সঙ্গে পাবলো নেরুদা, এই যেটা রয়েছে এইটার ক্লাসটা এইভাবে ক্লিক করে নেবেন। সিম্পলি ভিডিও রেন্ডার হলে আপনাকে নিজেকে প্লে করতে হবে, আপনারা ফুল স্ক্রিন করে নিতে পারবেন, সিম্পলি ফুল স্ক্রিন হয়ে যাবে, পজ করতে পারবেন, ফাস্ট ফরওয়ার্ড করতে পারবেন।
থাকি। দেখো এখানে এই যে আয় আরো বেঁধে বেঁধে থাকি, ফুলেল হাত গোবিন্দ, যার সর্ষে গন্ধ আছে।
তো এইভাবে ক্লাসগুলো করতে পারবে, কোনো রকম অ্যাড নেই, কোনো রকম বিজ্ঞাপন নেই, কোনো রকম ডিস্ট্রাকশন নেই, শুধুমাত্র ক্লাস। এই ক্লাসটা করা হয়ে গেছিলো, তাই দেখতে পাচ্ছ এখানে কমপ্লিটের অপশান আসবে।
কার্নেশন।
তো কমপ্লিটে ক্লিক করলেই তোমার এখানে গ্রিন টিক হয়ে যাবে। তাতে লাভটা কী হবে, তোমার কোন ক্লাসটা পড়া হচ্ছে প্রথমবার আর কোনটা রিভিশন হচ্ছে সেটা বুঝতে পারবে। যদি অলরেডি গ্রিন টিক হয়ে যায় তাহলে জানবে তোমার ওইটা পড়া হয়ে গিয়েছে, দ্বিতীয়বার দেখছো বা রিভিশন করছো। আর যদি না গ্রিন টিক থাকে, যেমন অনেক দেখবে এই দেখো অ্যাক্টিভিটিগুলো গ্রিন টিক নেই, মানে আমার এগুলো করা হয়নি, তো যখন আমার করা হবে তখনই এগুলো গ্রিন টিক হবে এবং আমার প্রগ্রেসটা ট্র্যাক হবে। তো এই ভিডিও ক্লাসের পরেই তোমরা এখানে তার নোট পেয়ে যাবে। যেমন এই যে তার সঙ্গেটা আমি ধরো ক্লাসটা দেখালাম, এখানে আবার ধরো এখানে তোমার নোটটা পেয়ে গেলে, পুরো নোটটা। তারপরে আবার ধরো এটার এমসিকিউ কুইজ পাবে। এইভাবে এমসিকিউ তিরিশটা কোশ্চেনের একটা সেট তোমরা ওইভাবে পেয়ে যাবে। মানে প্রথমে ভিডিও ক্লাস করলে, তারপর নোট করলে, তারপরে আবার কুইজ দিয়ে দিলে, একদম কমপ্লিট প্রিপারেশান।